ও বাবা উঠো না।
কুচি চুপ কর, আমি মরিনি।
কি তুমি মরোনি?
হে, আমি মরার অ্যাক্টিং করিনি, ওরা মোর কাছে নি অনেক টাকা পায়। বাবু, এই বাবু কোথায় গেলে রে?
কি হয়েছে বলো বাবা?
লাট সাহেবের পোষ্যপুত্র বেলা 12টা অব্দি ঘুমাচ্ছে। বলছি হ্যাঁ রে, তোর কি ঘুম ছাড়া আর কোনো কাজ নেই?
বাবা মাধ্যমিক তো এই শেষ হলো, তাই জন্য তো একটু ঘুমাইছি।
আরে মাধ্যমিক শেষ হয়েছে, তোর বাড়ির কাজ এখনো শেষ হয়নি।
তুমি কি আমাকে শুধু কাজ করো, আর আমার সব বন্ধুকে দেখবো চললে শুধু খেলা রে।
আরে খেললে হবে না, আমি না লোন নিয়েছি, লোন নিয়ে ঝিল চাষ করেছি, ওই ঝিলের মাছগুলো বিক্রি করলে তবেই তো লোন শোধ করতে পারবো। এক কাজ কর, এই জালটা আমার মাথায় তুলে দে।
ঠিক আছে লো, শুধু কাজ করাবে আমাকে।
নে, ধর, ধর, ধর। ও, ঠিক আছে, তুই তাড়াতাড়ি চলে আয়।
যাও যাও,
হ্যাঁ।
হ্যাঁ যাও যাও, চলে গেছে। আর কাজ করতে কে যাবে, এবার তো আমি বন্ধুর সঙ্গে খেলতে যাবো। এই বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া,
ডিস্টার্ব করছিস কেন? কি হয়েছে বল?
বন্ধু চল না খেলবো।
না না, আমি খেলবো নি। মোর বাবা আমাকে নতুন হিরো সাইকেল কিনে দিচ্ছে, আমি চালাবো এখন।
না বন্ধু দুজনে খেলবো, চল না রে।
না না, তোদের মতো ভিখারিদের সঙ্গে আমার খেলার টাইম নাই, আমি এখন সাইকেল চালাবো।
না না বন্ধু চল না, দুজনে একসঙ্গে খেলি। বন্ধু কিছুদিন আগে তোর বাবার 1 কোটি টাকা লেগেছে, সেই টাকা জন্য তোর এই বন্ধুকে ভুলে গেলি। সেই ছোটবেলার কথা, তুই খাবার খেলে আমাকে দিয়ে দিস, আমি খেলে আবার তোকে দিতি।
আরে থাম থাম, তুই আমাকে কাঁদাবি নাকি?
বন্ধু ঠিক রাস্তায় চলে এসেছে।
আরে চাপ কি তো, পটপট চাপ।
বন্ধু আমি চাপবো না রে, আমার আবার সেই কথাটা মনে এসে গেল।
হ্যাঁ কি বল?
আমার বাবার কিডনি কিনা 4 কিলো পাথর পড়ে গেছে।
আরে বাস, এ তো বিশাল বড় সমস্যা।
হ্যাঁ রে বন্ধু, এটা তো বিশাল বড় রোগ। ডাক্তার বলেছে অপারেশন করতে 1.5 লাখ টাকা লাগবে, আর বাবাকে ওষুধ খাওয়াতে হবে। তুই তো জানিস আমার বাড়িতে টাকা নেই, আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য কর না রে বন্ধু, নাহলে আমি আর আমার বুড়ো বাপটাকে বাঁচাতে পারবো না।
হ্যাঁ বন্ধু বুঝতে পারছি, কিন্তু তোকে টাকা দিব, তুই আবার ফেরত দিবি তো?
হ্যাঁ রে বন্ধু, আমার বাবা সুস্থ হয়ে গেলে তোকে ঠিক টাকা ফেরত দিয়ে দেবো।
ঠিক আছে দিচ্ছি না। এই নে, পুরো 10,000 টাকা আছে। সর সর।
এই তো 10,000 টাকা হয়ে গেছে, যাই এবার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করে আসি। ঠিক আছে না, অনেকক্ষণ দাঁড়িয়ে আছো?
হ্যাঁ, তোমাকে ভালোবাসি বলেই তো এতক্ষণ অপেক্ষা করছি, নাহলে কখনই চলে যেতাম।
না শোনা, রাগ করো না, রাগ ডাক বাদ দাও তো।
রাগ ডাক বাদ দিলাম। জানো, আমি না একটা কথা ভেবেছি।
কি কথা বলো?
আমি ভাবলাম তোমার বাড়িতে ফোন আছে, কিন্তু আমার কাছে ফোন নেই, তাই তুমি আমাকে একটা ফোন কিনে।
হ্যাঁ হ্যাঁ, না না আমি তোমাকে ফোন কিনে দেবো না, তখন তুমি অন্য ছেলের সঙ্গে কথা বলবে।
আরে না, আমি তোমার সঙ্গেই কথা বলবো। দেখো, তুমি যদি আমাকে ফোন কিনে দাও তাহলে তোমার দেখার ইচ্ছে হলে তখন তুমি আমাকে ফোন করে ডেকে নিতে পারবে, আর আমার দেখার ইচ্ছে হলে আমি তোমাকে ফোন করে ডেকে নিতে পারবো।
হ্যাঁ শোনা, তুমি ঠিকই বলেছো। আজ যে কিনা তোমার তুমি 10,000 টাকা এনেছি, আজই তুমি ফোন কিনে নেবে।
ঠিক আছে, তাহলে আমি এখন আসি।
হ্যাঁ তুমি যাও, আমিও যাই।
ছেলেটা কাজে যাবে বলে গেল না। এ বাবু, বাবু, যা, ছেলেটা মনে হয় বাড়িতেও নেই, খেলতে চলে গেছে। এই একটা ছেলে হয়েছে মারি, শুধু খাবে দাবে খেলবে আর দিন দিন মোটা হবে। বাড়ির সব কাজ এই বুড়ো মানুষটাকে দিয়ে করবে। যাই বাজার যাই, বাজার না করে আনলে নিজে খেতেও পাবো না। আজ ও বাড়ি আসুক, ওকে মজাটা দেখাবো। যাই, ভাল লাগে না।
কাকু, ও কাকু, দাঁড়াও দাঁড়াও, তোমার ব্যাগ দিয়ে দাও, আমি ঘরে পৌঁছে দিয়ে আসবো।
আরে আমার সোনা ভাইপো, আমার ছেলের মতো নয়, ছেলের থেকে তুই অনেক ভালো।
ও কাকু, ঠিকঠাক ওষুধ খাচ্ছ তো? আমার কিডনিতে নাকি 4 কিলো পাথর জমেছে।
বাবা গো, আর ভাইপো দুঃখের কথা কাকে বলবো। হ্যাঁ রে, আমার কিডনিতে 4 কিলো পাথর পড়ে গেছে আর 2 কিলো বালি বের করে নিয়েছি। কিন্তু ভাইপো আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না রে।
আরে কেন কাকু, তোমার ভাইপো তো আছে।
জানিস আমার আর ওষুধ কেনার টাকা নেই, ওষুধ শেষ হয়ে গেছে।
হ্যাঁ দাঁড়াও, তোমার ভাইপো আছে, তোমাকে টাকা দিবে।
খুব যন্ত্রণা হচ্ছে বাবু।
হ্যাঁ নাও কাকু, অনেক টাকা আছে, ওষুধ কিনে খাবো।
আচ্ছা ঠিক আছে, বলছি ভাইপো শোন, আমি না তাহলে ডাক্তার দেখিয়ে বাড়ি যাবো, যখন বাড়ি চলে যা, দে ব্যাগ দে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি বাড়ি যাচ্ছি, ঠিকঠাক খাবো কিন্তু।
হ্যাঁ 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 থাকবো। টাকা, অনেক টাকা। হ্যাঁ আমার ছেলে পুরো আমার মতোই হয়েছে। যাই বাড়ি যাই। হ্যাঁ হ্যাঁ, এটাকে তো মুরগি বানিয়ে টাকা নিলাম, কিন্তু না এখন অনেক টাকা লাগবে। ঝিল ব্যবসা করার জন্য লোন নিয়েছি, আর ওই ঝিলে রোজ মাছ চুরি হচ্ছে, মনে হয় লোন শোধ করতে পারবো না। আর লোন না শোধ করতে পারলে ওরা আমার ঘর বাড়ি সব তুলে নিয়ে চলে যাবে। কিন্তু এখন টাকার ব্যবস্থা আমি করি কোথা থেকে? হ্যাঁ ওই তো ডন পল্টু বসে আছে, এবার ওই ডনকে মুরগি বানিয়ে টাকা নেব। যাই। হ্যাঁ ডন, হ্যাঁ আমি
এখানে কি করছিস? আমাকে ডিস্টার্ব করছিস কেন?
ডিস্টার্ব করছি কোথায়? আমি তো তোমাকে ঘুম থেকে তুললাম।
ও হ্যাঁ বল, কি হয়েছে?
বলছি ডন, আমার না কিছু টাকা লাগবে। আমার বউ না কালকে খেতে খেতে নাকে জল ঢুকে গেছে, ডাক্তার বলেছে ওটা অপারেশন করে জল ড্রেন করে বের করতে হবে। আমার টাকা নেই, আমাকে একটু টাকা দাও না।
টাকা নিবি তো?
হ্যাঁ
ঠিক আছে, কত টাকা লাগবে?
আমার 50,000 টাকা লাগবে।
হ্যাঁ এটা 50,000 টাকাই আছে, ধর। তবে শুনে রাখ, আমার একটাই রুল, টাকা সময় মতো দিয়ে দিবি। আর যদি না দিতে পারিস টাকা, এই পল্টু ধন ঘুরিয়ে দেবে তোর পুরো ভাগ্যের চাকা। যা এবার
হ্যাঁ হ্যাঁ টাইম মতো দিয়ে দেবো। ঠিক আছে আমি আসছি।
আয়।
এ করছি, তাড়াতাড়ি বস্তাগুলো সাইজ কর, মেঘ উঠতে চাপা দিত, নাহলে ভিজেইবে। লে তুল ওদিকে। বলছি কচি, তুই সেই ঘন্টুর কাছে 10,000 টাকা নিয়েছিল, টাকাটা দে।
না বাবা, আমি কোনো ঘন্টুর কাছ থেকে টাকা নেই, ঘন্টু তো সবসময় মিথ্যা কথা বলে।
ও মিথ্যা কথা বলে? আচ্ছা ঠিক আছে, লে কাজ করে লে।
আরে কি ফোন করলো, মনে হয় গার্লফ্রেন্ড ফোন করছে। হ্যাঁ হ্যালো, কি মোর বাবা এই তো মোর কাছেই দাঁড়িয়ে আছে।
আরে বলিস নি কচি,
হ্যাঁ তুমি তাড়াতাড়ি চলে আসো।
আরে বলিস নি, আরে কে ফোন করছিল?
আরে আমি কিছু জানি নি, কে ফোন করছে কি জানি, তোমাকে খুঁজছিল।
হাই মরেছে, তুই কেন বলছো আমি ঘরে আছি? মোর কাছে মনে হয় যে লোকগুলো টাকা পায় তারাই ফোন করছিল।
তুমি টাকা লিখে ওই তোমারই কথা বলছি, আমি কেন মিথ্যা কথা বলবো?
তুই সব শেষ করে দিচ্ছ।
যা হবে হবে, লও তো এখন বৃষ্টি চলে আসলে বাড়ি হবে। বাবা লো, ঠিকঠাক করে কাজটা করো। বাবা, আরে বাবা কোথায় গেল? বাবা, ও বাবা, হাই সব শেষ হলো। বাবা তোমার কি হচ্ছে? বাবা তুমি আমাকে একা ছেড়ে চলে গেলে। বাবা, ও বাবা উঠো না।
কচি চুপ কর, আমি মরিনি।
কি তুমি মরোনি?
হে আমি মরার অ্যাক্টিং করিনি, ওরা মোর কাছে নি অনেক টাকা পায়, নাহলে প্রচুর মারবে। হ্যাঁ ওরা আসবে, তুইও মোর সঙ্গে নাটক কর।
বাবা শুনো, আমি কি না মোর গার্লফ্রেন্ডকে ডেকে নেই, একা কাঁদলে ভালো হবে না।
আচ্ছা ঠিক আছে, ডেকে লে।
হ্যালো বাবু, হ্যাঁ চলে আসো, মোর বাবা কিনা এখানে মরেইছে। বাবা তুমি কেন মরে গেলে বাবা?
এই বন্ধু, তোর বাবা কোথায়? তুই তো বলেছিলি এইখানে।
মিয়া পুরো কাজ করতে দেখতে পাও না, মোর বাবা মরাইছে, আবার তোরা টাকা নিতে আসছু।
এই তুই কত টাকা পাস?
কাকুর শরীর খারাপ বলে কাকুকে 10,000 আর তোর বেটাকে 10,000, টোটাল 20,000 টাকা দিয়েছিলাম। আর তুই কত টাকা পাস?
মাত্র 20,000 টাকা। আমি 50,000 টাকা পাই। ওর বউয়ের শরীর খারাপ বলে আমার কাছ থেকে টাকাটা দিয়ে গেছিল। আমার টাকাটা নাই দিয়েও মরলো কেন? ওর ভাগ্যের টাকা না হলে আমি ঘুরিয়ে দিতাম পুরো।
বেচারা যখন মরে গেছে কি আর করবো।
হ্যাঁ, আর টাকা তো আর পাবো না।
বাবা, আমি ভেবেছিলাম তোমার বাড়ির বউ হয়ে তোমার কাছে আশীর্বাদ নেবো, বাবা তুমি মরে।
আরে কুচি আসতে মারতে বল, মধ্যে লাগে রে,
এই বুড়ো কথা বললো মনে হয় না।
না না, মরা কোনো কথা বলে।
লাগবে।
আরে শুধু অ্যাক্টিং করো, অত জোরতে মারা তো।
না, তুমি জানো নি বাবা মারা আছে। বাবা তুমি মরে গেলে।
হ্যাঁ, বুড়ো কাঁদছে, তার মানে ও নাটক করছিল। ও নাটক বের করাচ্ছি, দাঁড়া। তার মানে বেঁচে আছে। এই ধর ধর,
এই তো
শোনা অবস্থা খারাপ, কিন্তু পালিয়ে চলে নাহলে আমরা দুজন মার খাবো।
না, নাটক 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 ঘুচিয়ে দিব।
আমাদের টাকা দে। নাটক করছিলিস, টাকা দিবি না? নাটক নাটক নাটক।